এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় আপডেট আপনাদেরকে দেব যে ইতিমধ্যেই ঢাকায় বসে রয়েছেন চার চারজন ভারতীয় উচ্চপদস্থ আধিকারিক। আপনারা জানেন যে তারা ইতিমধ্যেই গুলশানের একটা পাঁচতারা হোটেলে তারা পৌঁছে গিয়েছেন এবং গত কয়েক দিন ধরে চার চারজন ভারতীয় আধিকারিক তারা রয়েছেন ঢাকায়। কেন তারা সেখানে গেছেন, কাদের সঙ্গে আলোচনা করতে? কারণ আমরা ইতিমধ্যেই জানি যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সরাসরি নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীকে একেবারে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, সরাসরি বলেই দিয়েছেন যে বাংলাদেশের বিষয়টা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী দেখে নেবেন, কারণ তিনি বাংলাদেশ সম্পর্কে সব থেকে বেশি জানেন। তারপর আমরা
আজ জিরো আওয়ারে আপনাদের জানিয়েছিলাম যে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর মোকাবিলায় জিরো টলারেন্স দেখাবে বাংলাদেশের সেনা। আর তার ঠিক 4 ঘন্টা পর 4টে চতুষ্কোণে আপনাদের জানাই, চারিদিক থেকে ঘিরে রেখেছে সেনা, বাংলাদেশে অ্যাকশন মোডে সেনা এবং সব মিলিয়ে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরিরকে মোকাবিলায় ঢাকায় রণক্ষেত্রের ছবি। সিএনএর খবর শিলমোহর, 12টা জিরো আওয়ারের পর 4 ঘন্টা 4টে চতুষ্কোণে আপনাদের জানাবো পর পর একেবারে ছত্রে ছত্রে যে খবর আপনাদের জানিয়েছিলাম সেখান থেকে নির্ধারিত সময় 6 ঘন্টা আগেই দেশে ফিরলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। চরম গোপনীয়তায় দেশে ফিরলেন দেশের সেনাপ্রধান, খিলাফত নিকেশে কঠোর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি গত কয়েক মাস যাবৎ একের পর এক অশান্ত, হিংসা, নির্যাতন, নিপীড়ন বাংলাদেশের সার্বিক অবস্থার মাঝে এবার জঙ্গি গোষ্ঠীর দাপাদাপি রুখতে মোকাবিলায় কঠোর। তার কারণ মার্চ ফর খিলাফত, তা মোকাবিলায় সেনা যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের মূল বিষয়টি জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলো এখন দেখতে পাবেন। তার আগে বলবো, প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় আপডেট আপনাদেরকে দেব যে ইতিমধ্যেই ঢাকায় বসে রয়েছেন চার চারজন ভারতীয় উচ্চপদস্থ আধিকারিক। আপনারা জানেন যে তারা ইতিমধ্যেই গুলশানের একটা পাঁচতারা হোটেলে তারা পৌঁছে গিয়েছেন এবং গত কয়েক দিন ধরে চার চারজন ভারতীয় আধিকারিক তারা রয়েছেন ঢাকায়। কেন তারা সেখানে গেছেন, কাদের সঙ্গে আলোচনা করতে? কারণ আমরা ইতিমধ্যেই জানি যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সরাসরি নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রীকে একেবারে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, সরাসরি বলেই দিয়েছেন যে বাংলাদেশের বিষয়টা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী দেখে নেবেন, কারণ তিনি বাংলাদেশ সম্পর্কে সব থেকে বেশি জানেন। তারপর আমরা জানি যে পেন্টাগনের ফোন যায়, বাংলাদেশের সেনাপ্রধানের কাছে। ওয়াকারুজ্জামানকে ভারতের তরফ থেকেও কিন্তু ফোন দেওয়া হয়েছিল। তারপর চার চারজন উচ্চপদস্থ আধিকারিক তারা পৌঁছে গেলেন ঢাকাতে। তারা কারা, কি নিয়ে আলোচনা হচ্ছে, বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলায়। আমি শুরুতেই এই যে breaking নিউজটা জানালাম যে চার চারজন উচ্চপদস্থ আধিকারিক পৌঁছে গিয়েছেন, আপনি এই খবরটা আমাদেরকে দিয়েছেন, একদম ভেতরের খবর। তারা কারা, কবে গিয়েছেন এবং তাদের ডেজিগনেশনই বা কি, যদি একটু বিস্তারিত বলেন।
আমাকে একটু দেখে বলতে হচ্ছে। প্রথমত হচ্ছে যে তারা 4th of March সেখানে যান এবং খুব সম্ভবত আজকে তারা ডিপার্ট করবেন ঢাকা থেকে। তো তাদের মধ্যে রয়েছেন সুজা কে মেনন, তিনি Joint Secretary, Ministry of External Affairs। এরপরে আপনার সুমিত কুমার সিং, তিনিও ডেপুটি সেক্রেটারি একই ডিপার্টমেন্টের। আর রাচিত রাওয়াত, উনি Deputy Secretary, Ministry of same মন্ত্রণালয়। এবং নবদীপ ভার্মা, তিনি আন্ডার সেক্রেটারি এক্সটার্নাল অ্যাফেয়ার্স। তো ইনকোয়ারির ব্যাপারে কয়েকটা জিনিস সামনে এসেছে।
এরা কোথায় রয়েছেন? গুলশানের একটা পাঁচতারা হোটেলে, যতদূর জানা যাচ্ছে।
গুলশান একটি পাঁচতারা হোটেল আছে, আমি নামটা বরঞ্চ না বলি, এটা সিকিউরিটি পারপাসে না বলাই ভালো আসলে ওনাদের।
4 তারিখ কখন এরা চেক ইন করেছে?
তারা চেক ইন করেছেন হচ্ছে বিকেল বেলায়, চেক ইন করেছেন, বিকেল দিকে করেছেন। তারা সেই মুহূর্তে আছেন। আমাদের কাছে যে সংবাদ আছে তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে এখানে একটা এলওসি বিষয়াদির জন্য তারা গেছেন বলা হচ্ছে, কিন্তু পুরো ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে is different. প্রথমে বলে নেওয়া ভালো যে what is LOC? Line of credit. আসলে বাংলাদেশের বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলোর ক্ষেত্রে অর্থনৈতিক ব্যাপারগুলো বাংলাদেশের বর্তমান দখলদার সরকার সেগুলো নিয়ে নানান ধরনের গড়িমসি করছে, অনেকগুলো টাকা পয়সা আটকে আছে, সেগুলো একটা বিষয়াদি আছে বলে আমাদেরকে বা আমাকে জানানো হয়েছে। কিন্তু এখানে আরেকটি ব্যাপার আছে যেটা অসমর্থিত সূত্রের আমরা জানি, সেটা হচ্ছে যে সেখানে বাংলাদেশ বিষয়ে বেশ কিছু আলোচনা হয়েছে বলে আমাদের কাছে খবর আছে এবং সেটা স্বাভাবিকভাবে সাম্প্রতিক রাজনীতি নিয়ে। আপনি যদি এই মিশনটাকে বা এই যাত্রাটাকে একইভাবে মেলান প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের সাথে, সেভাবে ভেবে দেখা যেতে পারে। কিন্তু আমি যেই ব্যাপারটাকে ভাবি, ওই একই সময়ে অর্থাৎ সেম টাইমে সেনাবাহিনীর প্রধান কিন্তু তখন আফ্রিকাতে ছিলেন এবং ওই একই সময়ে যে বর্তমানে যে টোকাইদের যে পার্টিটা হলো আপনার, এরা নাম দিয়েছে এনসিপি বা হোয়াটএভার, তাদের দক্ষিণাঞ্চলের যার সমন্বয়ক, যেটা আমি গতকালকে প্রোগ্রামে বলেছি, তার সাথে গোয়েন্দা মহাপরিচালক কিন্তু সাক্ষাৎকার করেছেন তার আরো বেশ কিছু অফিসার নিয়ে। সো আপনি যদি এই টাইমলাইনগুলো মেলাতে থাকেন তাহলে আমার কাছে মনে হচ্ছে যে বেশ কিছু পররাষ্ট্র বা ফরেন লেভেলে এবং ইন্টারনাল লেভেলে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো মনে হয় কনসার্নের ব্যাপার।
আমি এখানে একটা জিনিস জানবো যে আমরা এর আগে গতকালই যে আলোচনাটা করছিলাম যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি আসছেন বাংলাদেশে, তার আগে ভারতের এই চার আধিকারিকের বাংলাদেশে চলে যাওয়া, কোথাও কি এবার ট্রাম্পের নির্দেশ মতো ঢাকার কন্ট্রোলটা চলে আসছে ভারতের কাছে?
এখানে আরো দুটো জিনিস আপনার মনে হয় একটু বিবেচনায় রাখতে পারেন। প্রথমত হচ্ছে যে পাকিস্তানের কর্মকর্তাদের সফরের আগে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পররাষ্ট্র দফতরের যিনি সচিব নাসিমুল গনি, এর আগেও মনে হয় বলেছি এবং আপনাকে আরেকবার আমি বলি, নাসিমুল গনির ব্যাপারে পরিষ্কারভাবে আমাদের ইন্টেল যেটা আছে, হিজবুত তাহরির নামে যেই নিষিদ্ধ সংগঠন, এই সংগঠনের অন্যতম পৃষ্ঠপোষক বা প্রযোজক বলতে পারেন, প্রডিউসার বলতে পারেন তিনি। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের গুম কমিশনেরও অন্যতম, মানে গুম কমিশনের যিনি প্রধান জাস্টিস মাইনুল মনে হয় নাম, তার কিন্তু ভাগ্নে হচ্ছে যে জঙ্গি মেজর জিয়ার কথা আমরা বারবার বলছি তিনি। এবং এই নাসিমুল গনির সাথে আপনার আমি দেখেছি পাকিস্তানি অ্যাম্বাসেডরের মিটিং এর ছবি আমি দেখেছি এবং খুবই হাস্যোজ্জ্বল ছবি। আপনি এই ব্যাপারটাও মাথায় রাখতে পারেন। কিন্তু একই সময় আমার কাছে মনে হয় যে ব্যাপারটা চিন্তা করবার ব্যাপার সেটা হলো যে নিষিদ্ধ ঘোষিত একটি পার্টির প্রধান পৃষ্ঠপোষকের সাথে পাকিস্তানি একটা অ্যাম্বাসেডর শুধু একবার না, তিন চারবার সেখানে যোগাযোগ, আইএসআই বাংলাদেশের ঘাঁটি, এই ব্যাপারগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ভারতীয় যারা আপনার ফরেন লেভেলের কর্মকর্তা আছে যারা সেখানে গেছেন, এগুলো সেই আলোচনার বিষয় এবং কনসার্নেরও ব্যাপার, তারা সেটা রেজ করেছেন সেখানে।
আমরা ওয়াকারুজ্জামানকে দেখছি যে তিনি গত কয়েকদিন ধরে একটু বেসুরো গাইছেন। আপনি কালকে বললেন যে কোথাও একটা ওয়াকারুজ্জামানকে কোণঠাসা করার একটা মরিয়া চেষ্টা চলছে। এটা কি সেটাই যে দিল্লির এবার উল্টে চাপ দিচ্ছে ঢাকাকে ওয়াকারুজ্জামানকে হাতে নিয়ে, সেই রকম পরিস্থিতি কি তৈরি হয়েছে বলে আপনার মনে হয়?
এই কথাটা যদি আমি বলতে যাই তাহলে আপনাকে মনে হতে পারে, দর্শকদের মনে হতে পারে যে দিল্লি খুব সম্ভবত এবার বলছে, আমি প্রেশার শব্দটা বলবো না, বললেই হয়তো বা বলবে যে অন্য একটি দেশ কেন প্রেশার দেবে, কিন্তু আমি যেভাবে বলবো সেটা হচ্ছে যে তার কনসার্ন, আমার কাছে বড় হচ্ছে কনসার্ন। দেখুন, একটা দীর্ঘ সময় ধরে একটা ভারত বিদ্বেষী চর্চা বাংলাদেশে চলছে, এমনকি পরিষ্কারভাবে এইটাও জানা আছে আমাদের এবং নিশ্চয়ই আপনারা টেলিকাস্টও করেছেন, বলেছেন, সেটা হচ্ছে যে পাকিস্তানের আইএসআই ঘাঁটি বাংলাদেশে আছে। এই যে আপনার বিমান বাহিনীর উপরে যে অ্যাটাকটা হলো, সেইটা কিন্তু এই চর্চারই একটা অংশ। সেখানে পরিষ্কারভাবে আমাদের জানা আছে যে রোহিঙ্গা যেসব ছিন্নমূল এখানে কিশোর তরুণ রয়েছে, তাদের সমন্বয় সেখানে একটা রীতিমতো একটা আপনার সেমি সামরিক একটা অবস্থা তৈরি করা হচ্ছে ওই অঞ্চলগুলোর জন্য, যেটা গতকালকে বা পরশুর প্রোগ্রামে আমি বলেছি। ফলে ভারতের পক্ষ থেকে এই কনসার্নগুলো বারবার জানানো হচ্ছে, কিন্তু সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেই কর্মকর্তাগুলোর নাম বললাম তাদের লাইন অফ ক্রেডিটের কথা আপনার সূত্র থেকে আমাকে বললেও সেটা আমার কাছে বিশ্বাসযোগ্য নয়। কারণ চারজন আপনার আধিকারিক যাদেরকে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ, কেন সেখানে যাবেন? আমার কাছে মনে হয়েছে যে এটা চলমান রাজনৈতিক সংকট এবং যে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা হচ্ছে সেই আলোচনাটা সরকারের সাথে চলছে।
আচ্ছা, জিরো আওয়ারে আপনাদের জানিয়েছিলাম যে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর মোকাবিলায় জিরো টলারেন্স দেখাবে বাংলাদেশের সেনা। আর তার ঠিক 4 ঘন্টা পর 4টে চতুষ্কোণে আপনাদের জানাই চারিদিক থেকে ঘিরে রেখেছে সেনা, বাংলাদেশ অ্যাকশন মোডে সেনা এবং সব মিলিয়ে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরিরকে মোকাবিলায় ঢাকায় রণক্ষেত্রের ছবি। সিএনএর খবর শিলমোহর 12টা জিরো আওয়ারের পর 4 ঘন্টা 4টে চতুষ্কোণে আপনাদের জানাবো পর পর একেবারে ছত্রে ছত্রে যে খবর আপনাদের জানিয়েছিলাম সেখান থেকে নির্ধারিত সময় 6 ঘন্টা আগেই দেশে ফিরলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। চরম গোপনীয়তায় দেশে ফিরলেন দেশের সেনাপ্রধান, খিলাফত নিকেশে কঠোর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সব মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি গত কয়েক মাস যাবত একের পর এক অশান্ত, হিংসা, নির্যাতন, নিপীড়ন বাংলাদেশের সার্বিক অবস্থার মাঝে এবার জঙ্গি গোষ্ঠীর দাপাদাপি রুখতে মোকাবিলায় কঠোর। তার কারণ মার্চ ফর খিলাফত তা মোকাবিলায় সেনা যে নতুন পথ দেখিয়েছে, আজ সেখান থেকেই আপনাদের জানিয়েছিলাম। আরো বিস্তারিত সরাসরি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় জিরো আপনাদের জানিয়েছিলেন এবং পরতে পরতে প্রত্যেক মুহূর্তে একই ছবি ধরা পড়ছে তার। সত্যজিৎ, ঠিক একইভাবে নির্দিষ্ট 6 ঘন্টা আগে সেনা প্রধান যাতে দেশে ফিরবেন তার কৌশল এবং অন্যদিকে পাল্টা হুমকি হুঁশিয়ারি ফিরতে দেবো না, যে কথা তুমি জানিয়েছিলে একদম ছত্রে ছত্রে মিলল। সর্বশেষ কি কি অবস্থা সামনে আসছে সত্যজিৎ?
একদম তুমি একটা কথা গুরুত্বপূর্ণ বলেছো যে একদম কঠোর সিদ্ধান্ত নিতে চলেছেন সেনাপ্রধান এই জঙ্গি নিকেশের ক্ষেত্রে অভিক, এবং সেই ছবিটাই আমরা আস্তে আস্তে তুলে ধরবো, যেটা অভিক বলছিলেন যে কিভাবে এই মুহূর্তে আমরা সকালে বলেছিলাম, মনে করে দেখবেন আপনারা, যে আজকে হিজবুত তাহরীর তারা এই বায়তুল মোকাররম যে মসজিদ গুলিস্তানে আছে, যেখান থেকে মাত্র 2 কিলোমিটার হলো প্রেসিডেন্টের বাসভবন অর্থাৎ এই বঙ্গভবন, এবং মাত্র কয়েক কিলোমিটার মধ্যে রয়েছে সেনানিবাস, এবং মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে রয়েছে যে অন্যান্য যে প্রশাসনিক ভবনগুলো। আমরা বলেছিলাম যে এখানে কয়েক লক্ষ জঙ্গি সমাবেশ আজকে করবে হিজবুত তাহরীর নিষিদ্ধ জঙ্গি সংগঠন। আমরা সকলে বলেছিলাম যে এখান থেকেই তারা উত্তরের গেট, ওই ধর্মীয় স্থানের উত্তরের গেট থেকে তারা বেরিয়ে তারা আক্রমণ চালাতে যাবেন, এবং সেই ছবি, সেই বিষয়টা এবার ছত্রে ছত্রে মিলছে। এবং হিজবুত তাহরির তরফে তারা ব্যাপক আক্রমণ চালাচ্ছে এই মুহূর্তে ঢাকা জুড়ে। একের পর এক যে সরকারি বাসভবন বা সরকারি কর্তাদের যে অংশ, সেখানে তারা দখল নেওয়ার চেষ্টা করছে, তারা করছিল একদম দফায় দফায় বোম চার্জ তারা করেছে, বোমা বিস্ফোরণের শব্দ শোনা গেছে বারংবার। এবং যে কথা আমরা আগেই বলেছিলাম যে সেনা প্রধান তিনি ফিরবেন, এই সম্ভাবনাই ছিল চরম। এবং যে তথ্য আমাদের কাছে এই মুহূর্তে এসে পৌঁছাচ্ছে এবং মৌলবাদীদের কাছে ভীষণ খারাপ খবর, মৌলবাদীরা একেবারে তারা সিঁদুরে মেঘ দেখতে পারেন এই খবর থেকে। সেই খবরটি হলো অত্যন্ত গোপনীয়তার সঙ্গে সেনা প্রধান, বাংলাদেশের সেনাপ্রধান তিনি ব্যাক করে গেছেন বাংলাদেশে, তিনি বাংলাদেশে ফিরে এসছেন।
এবং তিনি শাহজালাল এয়ারপোর্টে নামেননি অনেক গোপনীয়তার কারণে, পরিবর্তে তিনি নেমেছেন তেজগাঁও যে এয়ারপোর্ট আছে বাংলাদেশে, সেই তেজগাঁওয়ে তিনি অবতরণ করেছেন। কেন তিনি তেজগাঁওয়ে অবতরণ করেছেন? তার কারণ হলো তেজগাঁওয়ে পুরোপুরি সামরিক নিরাপত্তায় সেনা প্রধান তিনি অবতরণ করেছেন বলে আমরা জানতে পারছি। কিছু আগে তিনি অবতরণ করেছেন এবং নির্ধারিত সময়ের 6 ঘন্টা আগে তিনি অবতরণ করেছেন। এরপর আমাদের তথ্য আসছে তিনি সোজা চলে যান একেবারে সেনানিবাসে এবং তার তিনি নির্দেশ দিয়েছেন, তার নির্দেশ মোতাবেক ঢাকার যে 24 ডিভিশন আছে, সেই 24 ডিভিশনের যারা আধিকারিক সেনা, তারা এই মুহূর্তে ঢাকার রাস্তায় হিজবুত তাহরির ক্র্যাকডাউন শুরু হয়ে গেছে এবং এই 24 ডিভিশনের ব্যাপক অ্যাকশনে ইতিমধ্যে পিছু হটতে শুরু করেছে হিজবুত তাহরির এবং মৌলবাদী গোষ্ঠী। বিভিন্ন অংশে সেনাবাহিনীর ধাওয়া খেয়ে বা পুলিশের ধাওয়া খেয়ে যে গুলিস্তান বা বিভিন্ন অংশ আছে, ঢাকার যে বিভিন্ন পশ এরিয়াগুলোর ফ্ল্যাট আছে, সেখানে গিয়ে আশ্রয় গোপন করেছেন, আত্মগোপন করেছেন এই মৌলবাদী দলের বিভিন্ন নেতারা বলে আমরা সেখানকার বিভিন্ন সোর্স মোতাবেক জানতে পারছি। কেন এত বিষয়, কেন এত কিছু? কারণ যেটা আমরা জানতে পারছিলাম যে ইউনূস সিন্ডিকেটের লক্ষ্য ছিল আজকে এই হিজবুত তাহরির বা এই খিলাফত আন্দোলনের মাধ্যমে পুরো বাংলাদেশ জুড়ে একটা নৈরাজ্য তৈরি করার, এবং নৈরাজ্য তৈরি হলে, অবস্থা বেগতিক হলে সেনা প্রধানকে দেশে না ফিরতে দেওয়ার একটা ন্যারেটিভ তারা তৈরি করবেন। তার আগেই একেবারে সবাইকে চমকে দিয়ে সেনাপ্রধান দেশে ফিরেছেন। দেশে ফিরেই কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, ক্র্যাকডাউন করতে হবে সমস্ত মৌলবাদী ঘাঁটিগুলো, মৌলবাদীদের ওপর। এবং আমরা যে তথ্য দিয়েছিলাম যে সেনাপ্রধান বিভিন্ন মৌলবাদীদের ওপর ব্যাপকভাবে তিনি অ্যাকশন মোডে আসবেন, অ্যাকশন নেবেন, সেই তথ্যই পরিষ্কার হচ্ছে। অভিক, সেভাবেই আমাদের তথ্য প্রত্যেকটি অংশে অংশে শিলমোহর পাচ্ছে, স্বীকৃতি পাচ্ছে।
আমি এখান থেকে দুটো বিষয় একটু অতীতে ফিরে যাই। এই নিউজ রুমে দাঁড়িয়ে সত্যি তুমি জানিয়েছিলে যে সেনা প্রধানের সঙ্গে ইউনূসের মতবিরোধ, মতভেদ, দূরত্ব ক্রমশ তৈরি হচ্ছে। তার কারণ প্রথমে প্রাথমিকভাবে অন্তর্বর্তী সরকার সেনা প্রধানের সঙ্গে আলোচনা করে যে দিশা দেখিয়েছিলেন ইউনূস, বাস্তবে তার কৌশল ষড়যন্ত্র সেটা প্রকাশ্যে আসার পর কোথাও কোথাও মতবিরোধ। এক দিন কয়েক আগে বায়ুসেনা ঘাঁটিতে যখন চট্টগ্রামের কক্সবাজারে হামলা হলো, তারপর কি সেনা আরো কঠোর মনোভাব দেখিয়েছে যে এইভাবে হামলা যদি বরদাস্ত করা হয় তাহলে আগামী দিনে মৌলবাদীরা এই জঙ্গি সংগঠন তারা গোটা বাংলাদেশকে গ্রাস করবে, তার পরিপ্রেক্ষিতে একেবারে অঙ্কুরে বিনাশ করার এই কৌশল?
একদমই তাই, তুমি সঠিক কথা বলছো। কারণ তুমি জানো যে হার্ভার্ডের যে রিসেন্ট জার্নালটি এসছে তাতে তুমি দেখতে পাচ্ছ 35% 40% পর্যন্ত বাংলাদেশের যে সেনার মধ্যে সেখানে মৌলবাদীদের অনুপ্রবেশ ঘটে গেছে। ফলে সেনাবাহিনীর যদি 40% মৌলবাদীদের হাতে চলে যায় তাহলে সেনা তো দেশের হাতের বাইরে। এবং সেই জায়গা থেকে সেনা প্রধান, আমরা যে তথ্য জানতে পারছি, তিনি বিদেশের মাটিতে বসেই বাংলাদেশ সম্পর্কে ভাবছিলেন, তার দেশ সম্পর্কে ভাবছিলেন যে কিভাবে এই দেশে শান্তিটা ফেরানো যায়। এবং যে ছবি আমাদের কাছে আসছে যে সেনাপ্রধান রাতে ফিরতেন, পরিবর্তে তিনি তার 6 ঘন্টা আগেই ফিরে গেছেন। অত্যন্ত গোপনীয়তা, সেনার মাত্র কয়েকজন শীর্ষ কর্তা জানতেন যে ওয়াকারুজ্জামান তিনি দেশের মাটিতে পা রাখছেন, অধিকাংশ সেনাকর্তা জানতেনই না। এবং তিনি অত্যন্ত গোপনীয়তার সঙ্গে সেনানিবাসে চলে যান, সেখান থেকে তিনি গোটা ব্যাপারটা এই মুহূর্তে অপারেট করছেন। সেই ছবি, সেনাপ্রধান দেশে নামছেন, তেজগাঁও এয়ারপোর্ট তিনি নেমেছেন, অত্যন্ত গোপনীয়তার সঙ্গে নেমেছেন এবং অধিকাংশ সেনাকর্তা জানেনই না যে ওয়াকারুজ্জামান তিনি দেশে ফিরে গেছেন। এবং ওয়াকারুজ্জামানের নির্দেশে হিজবুত তাহরিকে ক্র্যাকডাউন শুরু হয়েছে, ঢাকা জুড়ে ব্যাপকভাবে সেনা রাস্তায় রয়েছে। তারা 24 ডিভিশন যাদের হাতে পুরো ঢাকার নিরাপত্তা থাকে তাদেরকেই নামানো হয়েছে। এবং তার পাশাপাশি আমরা দুটো কথা সকালে বলেছিলাম। প্রথম বিষয় হলো যে সেনাপ্রধান এসেই মৌলবাদী ঘাঁটিগুলোকে আবার ভাঙবে। আমরা দেখাচ্ছি যে সেনাপ্রধান ঠিক সেইভাবেই মৌলবাদীদের উপর কি চরম আঘাত তিনি হানছেন এবং হানতে থাকবেন। এর পাশাপাশি আরো একটা তথ্য আমরা জানিয়েছিলাম যে ইউনূস সিন্ডিকেটের বিরুদ্ধে বেশ কিছু তথ্য ইতিমধ্যে সেনাপ্রধানের হাতে চলে এসছে, যেটা নিয়ে তিনি অন্তর্বর্তী তদন্তের নির্দেশ দেবেন। ফলে 26শে মার্চ তড়িঘড়ি চীনকে সামনে রেখে, চীনের একটা ইস্যুকে সামনে রেখে কেন ইউনূস দেশ ত্যাগ করতে চলেছেন, কেন দেশ ছাড়তে চলেছেন, এবার বোধহয় মানে যারা দর্শক তারা বুঝবেন, তারা ভালো করে বুঝবেন যে গোটা ছবিটা ঠিক কোন দিকে এবং কত গুরুতরভাবে প্রবাহিত হচ্ছে।
আমি এখান থেকেও সূত্র ধরে সত্যজিৎ, তার কারণ ধারাবাহিকভাবে যে যে ইনপুট তথ্য আগাম জানিয়েছে দর্শকদের এবং সেই তথ্যের অনুসারে আমি জানবো যে 20শে জানুয়ারি আমি যদি একটুখানি ফিরে তাকাই, ডোনাল্ড ট্রাম্পের সফর গ্রহণ, ইউনূস দেশ ছাড়লেন, অন্য দেশের মাটিতে গেলেন, তারপর ইউনূসের বিভিন্ন দেশে আমন্ত্রিত সদস্য না আমন্ত্রণ পেয়েছেন, তার থেকেও বড় কথা সেখানে তিনি হাজির হয়েছেন। এখান থেকে দাঁড়িয়ে 26শে মার্চের তার পরিকল্পনা। কিন্তু সত্যজিৎ, এই সেনাপ্রধানের সঙ্গে যে দূরত্বের পাশাপাশি ইউনূস একটা অশান্ত পরিস্থিতি তৈরি করার যে চক্রান্ত চালাচ্ছিলেন, সেখানে bnp হোক, সেনা হোক, অন্যান্য বাংলাদেশের অন্যান্য সংস্থা হোক, যারা নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠন হোক, সুশাসন তৈরি হোক চাইছিল, এবার কি ইউনূসের সঙ্গে আড়াআড়িভাবে বিভাজন তৈরি হবে তাদের?
একদমই তাই, কারণ যে ছবিটা চলে আসছে সেই ছবিটাই পরিষ্কার হতে চলেছে। কারণ মোহাম্মদ ইউনূস তিনি তড়িঘড়ি দেশ ছাড়ছে, যেটা আমরা বলছিলাম, এবং অভিক যে প্রশ্ন করছে যে আড়াআড়ি বিভাজনটা বোধহয় এবার চলেই এলো, কারণ সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি নির্বাচন চাইছেন ডিসেম্বরেই, ইউনূস বলছেন মার্চ থেকে জুন সম্ভব নয়। সেনাপ্রধান তিনি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। কি সেই সিদ্ধান্ত? আমাদের তথ্য এসে পৌঁছচ্ছে যে নির্ধারিত সময়ের 6 ঘন্টা আগে সেনাপ্রধান দেশে পৌঁছে গেছেন। তিনি কড়া সিদ্ধান্ত নিয়েছেন মৌলবাদীদের, এবং আজ রাতে কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছেন সেনাপ্রধান বলে আমরা জানতে পারছি। ফলে ঢাকার নিয়ন্ত্রণ এই মুহূর্তে সেনার হাতে যেমন গেছে, তাহলে কি গোটা দেশের নিয়ন্ত্রণ যেতে চলেছে? সেই প্রশ্ন এই মুহূর্তে অভিক আমাদের সামনে বড়ভাবে উঠে আসছে যে গোটা দেশে
একেবারে একেবারে সত্যজিৎ, শুধুমাত্র ঢাকা নয়, গোটা বাংলাদেশকে এবার সেনা নিজেদের কবজায় দেশের রক্ষার্থে, দেশের স্বার্থে রাখবে। আর একই সঙ্গে বড় সিদ্ধান্ত আজ সন্ধ্যেবেলা হতে চলেছে কি, তার কারণ বহু সিদ্ধান্ত যা আগে আপনাদের জানিয়েছেন চিফ রিপোর্টার। আর এবার সেখান থেকে দাঁড়িয়ে আজ যে পরিস্থিতি তৈরি হয়েছে, এখন আরো বিস্তারিত বিশ্লেষণের জন্য জাতীয় সুরক্ষা নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সত্যজিৎ, তোমার প্রশ্ন সরাসরি।
একদমই আর্যবাবু, আপনি এই মুহূর্তে যে বিগ ব্রেকিংটা আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনি পুরোটাই অবহিত আছেন যে ওয়াকারুজ্জামান তিনি দেশে ফিরবেন কিনা সংশয় ছিল। কিছু আগে নির্ধারিত সময়ের 6 ঘন্টা আগে তিনি দেশে ফিরছেন, একাধিক সোর্স আমাদের কনফার্ম করছে, এবং তিনি কঠোর সিদ্ধান্ত নিয়েছেন, যে কারণে ঢাকার সেনার যে 24 ডিভিশন ঢাকায় তারা রাস্তায় নেমেছে এবং ব্যাপক ক্র্যাকডাউন চলছে মৌলবাদীদের বিরুদ্ধে, এবং রাতেই কোনো বড় সিদ্ধান্ত বোধহয় সেনাকর্তারা নিতে যাচ্ছেন বা সেনাপ্রধান নিজে নেবেন। ঢাকার নিয়ন্ত্রণ এই মুহূর্তে সেনার হাতে আছে, কোন পথে বাকি অংশ যাচ্ছে আপনার ব্যাখ্যাটা জানতে চাইব।
দেখুন, যেটা আমি একদমই এটাতে স্থির ছিলাম যে সেনাপ্রধান 3 দিন পরেই ফিরবেন। আমি এর বাইরে কিছু বলিনি। তো।